আরেকবার স্বাগত আমাদের P Coaching Center। তো তোমরা তো আগেই বলেছিলাম যে আমাদের P Coaching Center যত ধরনের বিহার সম্পর্কিত যে সকল টিচার রিক্রুটমেন্ট সম্পর্কিত যে সকল তথ্য থাকে এবং যে সকল নিউজ থাকে সেই নিউজগুলো আমরা তুলে ধরি। তো আগামীকাল <clears throat> Atul প্রসাদ স্যার মহাশয় আর এই প্রেস কনফারেন্সে যে TRE 3-র যে পরীক্ষা হবে বলা হয়েছিল যে মার্চে, সেই পরীক্ষার কিন্তু দিন কিন্তু ঘোষিত করে দিয়েছেন। তার যে ফর্ম ফিল আপের ডেট, সেই ফর্ম ফিল আপের তারিখ কিন্তু আমাদের 10ই ফেব্রুয়ারি থেকে শুরু হবে একদম 23শে ফেব্রুয়ারি পর্যন্ত, সেটা কিন্তু উনি বলে দিয়েছেন। তো এখানে অনেকেরই অনেক রকম কোশ্চেন ছিল যে এই যে এবারে যে স্টেটে পরীক্ষাটা হবে, ফর্ম ফিল আপ হয়েছে 2024-এ, সেই স্টেট পরীক্ষাতে কি যারা এখনও পরীক্ষাটা যেহেতু হয় নাই তারা এপারিং হিসাবে কি তারা কি TRE 3-তে কি যোগ্য হিসাবে পরীক্ষা বসতে পারবে, সেটা একটা কোশ্চেন ছিল। তো সেই সম্পর্কিত যে সকল প্রশ্ন ছিল সেই প্রশ্নের কিন্তু অবসান ঘটিয়েছে। সেটা অবসানটা কি উনি প্রেস কনফারেন্স যেটা বলেছিলেন, যেখানে আমাদের স্ক্রিনে দেখা যাচ্ছে যে কী বলা হয়েছে যে স্টেট এপিয়ারিং ক্যান্ডিডেট কো মৌকা নেই, মানে স্টেট এবারে যে স্টেট পরীক্ষা দিবে স্টেট পরীক্ষা, তাদের কিন্তু TRE 3-তে কিন্তু কোনো সুযোগ দেওয়া হবে না, তাদের কিন্তু সুযোগ সম্পূর্ণরূপে TRE 4-এ যেটা আগস্ট মাসে হবে সেই TRE 4-এ কিন্তু তারা সুযোগ পাবে। তারা TRE 3-তে কিন্তু কোনো এপিয়ারিংটা সুযোগ পাচ্ছে না, এটা কিন্তু কনফার্ম করে দিয়েছেন অতুল প্রসাদ স্যার মহাশয়। আর একটা বড় বিষয় হয়েছিল যে ডোমিসিয়াল নীতি যেটা চলছিল, যে ডোমিসিয়াল নীতি লাগু হবে কি হবে না, সেটাও কিন্তু সম্পূর্ণরূপে উনি ক্লিয়ার করে দিয়েছেন। সেটা কি বলা হয়েছে দেখুন, কালকে যেটা ছিল, যেটা আর কি বলেছিল যে অতুল প্রসাদ স্যার মহাশয় যেটা বলেছিল ডোমিসিয়াল নীতি লাগু নেই হোগা, তাহলে TRE 3-র ক্ষেত্রে কিন্তু কোনো ডোমিসিয়াল নীতি থাকছে না, সম্পূর্ণরূপে কিন্তু তুলে দিচ্ছে। তাহলে এটা আশা করা যায় TRE 4-ও কিন্তু কোনো ডোমিসিয়াল নীতি থাকার কোনো সম্ভাবনা নাই। এবং এই যে TRE 3 পরীক্ষাটা হবে, এই TRE 3-তে কিন্তু কোনো নেগেটিভ মার্কিং থাকবে নাই। TRE 2-তে যেভাবে প্রসেসে পরীক্ষা ছিল সেই প্রসেসে কিন্তু TRE 3-র পরীক্ষাটাও কিন্তু শুরু হবে, ঠিক আছে। তো কি অনেকেই অনেক রকম কমেন্ট করেছো, সেই কমেন্টগুলো নিয়ে আজকে আমরা একটা ভেবেছিলাম যে তোমাদেরকে যে সকল কমেন্টগুলো করেছিল সেই কমেন্টের কিন্তু আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই সেই কমেন্টগুলো আমি তোমাদের স্ক্রিনে কিন্তু তুলে ধরছি। সবার কমেন্ট নিতে পারিনি, যতগুলো পেরেছি আমি ততগুলো কমেন্টে কিন্তু আলোচনা করছি। প্রথম আর কি কমেন্ট করেছিলেন যেটা হচ্ছে কি বলা হয়েছিল কি যে স্যার 6 to 8 social science এর জন্য শুধু অনার্স 50% থাকলে অ্যাপ্লাই করা যাবে?
এইটা একটা বিষয় যে হ্যাঁ, যে এলিজিবিলিটি হিসাবে আমাদেরকে গ্র্যাজুয়েশন কত পার্সেন্ট আমাদেরকে নাম্বার থাকতে হবে, এটা আমরা বিষয় বটে। তো আমরা সবাই জানি যে কোনো পরীক্ষার ক্ষেত্রেই, টিচিং লাইনের পরীক্ষার ক্ষেত্রে কিন্তু 50% নম্বর থাকা আবশ্যিক, 50%। এবং তার সাথে যারা এসসি এসটি ক্যাটাগরি থাকে তাদের হচ্ছে 5% রিল্যাক্সেশন থাকে, এটা আমরা সবাই জানি। তাহলে আমরা যেহেতু আদার স্টেট হিসাবে গণ্য হচ্ছি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা বিহারে কোনো প্রকার কিন্তু আমরা এসসি এসটি কোটার কিন্তু কোনো সুযোগ পাবো না। তাই আমাদের যেহেতু জেনারেল হিসেবে গ্রাহ্য হব বা গ্রহণীয় হব, তো সেই ক্ষেত্রে আমাদের 50% নাম্বার থাকাটা খুবই আবশ্যিক গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে। তবে গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে শুধুমাত্র যে অনার্সেই 50% হতে হবে কেমন কোনো কথা দেওয়া নাই, ওভারঅল তোমার 50% হলেও হবে, আবার গ্র্যাজুয়েশন যদি 50% থাকে তাও হবে। কিন্তু যতটা সম্ভব মনে হয় যে ওভারঅল 50% থাকাটা সব থেকে কিন্তু একটা সব থেকে ওভারঅল থাকাটাই সব থেকে বেস্ট আর কি বলবো আমি। যদি ওভারঅল 50% নাম্বার থাকে তাহলে সব থেকে বেটার, অনার্সে থাকলে কিন্তু সেক্ষেত্রে একটু দেখার বিষয়। যাই হোক, এইটা আশা করছি সবার কাছে কিন্তু এই প্রশ্নটা ক্লিয়ার হলো যে গ্র্যাজুয়েশনের মধ্যে কত পার্সেন্ট নাম্বার থাকতে হবে অনার্সে। তো সবে মিলে কিন্তু আমাদেরকে 50% নাম্বার থাকতে হবে, এইটা হচ্ছে আসল বিষয়। তারপরেও যেখানে প্রশ্ন করেছিল যে বিপিএসসি টিআরই 3-তে বসতে গেলে কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগে, প্রথমে বলছি তোমাদের যে শিক্ষণীয় বিষয়টা যেটা হচ্ছে কি বিপিএসসি টিআরই 3-তে 1 to 5-এর পরবর্তী প্রশ্ন ছিল সেটা হচ্ছে কি বিপিএসসি টিআরই 3-তে বসতে গেলে কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগে। প্রথম আমাদের যেটা হচ্ছে শিক্ষণীয় যে ক্রাইটেরিয়াটা সেটা তো বললাম যে গ্র্যাজুয়েশন আমাদেরকে 50% বা বিএড যারা করো সেই বিএডও কিন্তু 50% নাম্বার থাকাটা খুবই দরকার, মানে 50% নাম্বার লাগবে কি, ঠিক আছে। এবং 1 to 5-এর ক্ষেত্রে যেটা সেটা তো আমরা সবাই জানি এখন ডিএডদেরকে শুধুমাত্র 1 to 5-এ কিন্তু বসতে পাবে, তো বসতে পারছে। এবং 6 to 8-এ একটা যেটা লাগছে এলিজিবিলিটি সেটা হচ্ছে কি যদি সিটেট পেপার 2-এ যদি 60% নাম্বার বা 90 নাম্বার যদি কেউ পেয়ে থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু 6 to 8-এ কিন্তু এলিজিবিলিটি পাচ্ছে, মানে বসতে পাবে, আর সেরকম কিছু লাগছে নাই, ঠিক আছে। তারপর আসছে কি স্টেট এপারিংদেরকে সুযোগ কি পাবানো আমরা, তাহলে এইখানে বলা আছে যেটা যে একটু আগে বলে দিলাম যে স্টেট এপিয়ারিংরা কোনো মতেই কিন্তু সুযোগ পাচ্ছে না টিআরই 3-তে।
যে আগস্টে যে TRE 4 হবে সেই আগস্টে কিন্তু অবশ্যই 2024-এ যারা আর কি স্টেট বসছে তারা কিন্তু অবশ্যই বসতে পারছে। তারপর কি বলা হয়েছে, তারপরে যে কমেন্ট করেছে যে বিহার সিলেবাসে এটা ইংলিশ ভার্সন, আচ্ছা এটা সিলেবাস বলতে বলে দিচ্ছি, আগের বারবার বলেছিলাম যে একটা ভিডিওতে যে সিলেবাস হচ্ছে আমাদের 30 নাম্বার, এটা হচ্ছে কি কোয়ালিফাই নেচার, এটা শুধুমাত্র আমাদেরকে 9 নাম্বার পেতে হবে, এখানে 9 নাম্বার পেয়ে গেলে কিন্তু কোয়ালিফাই করছে। এবং যেটা মেন সাবজেক্ট যেটা হচ্ছে 40 + 80, এটা থাকছে, এই 40 নাম্বার শুধুমাত্র জিকে আর ম্যাথ থাকছে, এটা থাকছে জিকে প্লাস ম্যাথ, আর বাকি যে 80 নাম্বার, এই 80 নাম্বারটা হচ্ছে সাবজেক্টের। সাবজেক্টের বিষয়টা কী কী থাকবে সেটা বলে দিচ্ছি। যেটা আমরা সাহিত্য মানে সাহিত্য বলছি, যেটা হচ্ছে আমাদের ওই নাট্যাংশ, গল্প, ছোটো গল্প, এগুলো সব থাকছে। ওইখান থেকে থাকছে 15 নাম্বার, ওখান থেকে থাকছে আমাদের 15 নাম্বার। এবং অনুচ্ছেদ বলতে গেলে প্রায় যদি অনুচ্ছেদ দিবে 4টা থেকে 5টা, তাহলে যদি 5টায় দেয় তাহলে হচ্ছে 25 নাম্বার, তাহলে 15 25 যোগ করলে কত হচ্ছে আমাদের 40। তাহলে এই 40 নাম্বার এবং এই যে বাকি যে 40টা আছে, এই 40টা কিন্তু বাকি যে 40 নাম্বার থাকছে, এই 40টা পুরাটাই কিন্তু ব্যাকরণ থেকে আসবে। তাহলে এইটা হচ্ছে অ্যাকচুয়ালি বলতে গেলে নাম্বার প্যাটার্ন। সিলেবাস বলতে স্টেটের যে সিলেবাস সেই স্টেটে কিন্তু পড়ে পড়ে যেতে হবে। ওখানে যেহেতু ব্যাকরণটা অল্প অল্প পরিমাণ আছে, কিন্তু এখানে ব্যাকরণটা সম্পূর্ণরূপে থাকছে। তাই স্টেটের যে সিলেবাস সেই গল্প অনুচ্ছেদ যাই আছে যাই থাকুক না কেন ওইগুলো কিন্তু একটু ভালো করে দেখিয়ে যেতে হচ্ছে। এবং 40 নাম্বার যে থাকছে সেটা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু ব্যাকরণের উপরে বেসিসে প্রশ্ন থাকবে। এইটুকু আজকে বলার ছিল, ঠিক আছে। তাহলে যদি এই অথেন্টিক বা এই নিউজটা যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। এবং অবশ্যই তোমরা স্টেটের জন্য এখন সম্পূর্ণরূপে প্রস্তুতি নিতে থাকো। এবং মাদ্রাসা পরীক্ষাও কিন্তু আমাদের পশ্চিমবাংলায় কিন্তু আসন্ন 3ই মার্চ। তাই সেই ক্ষেত্রে অনেকেরই কনফিউজ হচ্ছে যে আমরা কোন বিষয়টা নিয়ে মানে কোনটা নিয়ে পড়াশোনা করব। তো একটাই বলছি, এটা কিন্তু তোমাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, তোমরা কোন বিষয় এই মানে কোনটাকে বেশি প্রায়োরিটি দেবে। তবে একটা বিষয় বলবো, পশ্চিমবাংলায় কিন্তু কম্পিটিশান হার প্রচুর, ঠিক আছে। 88টা সিট আছে আমাদের বাংলার ক্ষেত্রে, সেইখানে কিন্তু কম্পিটিশান বলতে গেলে আমি সর্বনিম্ন বলছি আর কি, মানে কম করে বলছি, যদি 20,000ও ধরি বা 25,000ও ধরি, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু একটা সিটের পেছনে কিন্তু প্রচুর ক্যান্ডিডেট থাকছে। কিন্তু বিহারে যদি স্টেট হিসাবে যদি দেখি আমরা, এবারে যদি আমাদের 2500 যদি ফিল আপ করে, সেইখানে কিন্তু 100-150টার মতন ভ্যাকেন্সি বার হয়। তো এখানে একটু কম্পিটিশান হলেও একটু কিছুটা হলেও কম, ঠিক আছে। তাই সেই ভাবনা চিন্তাটা তোমাদেরকে নিতে হবে যে তোমরা কোন বিষয়টি মানে কোনটার জন্য পড়াশোনা করবে। তো যাই হোক, আরেকটা বিষয় বলছি, মাদ্রাসা SLSTর যে মক টেস্ট আমরা প্রতিদিন কিন্তু আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেইখানে কিন্তু প্রতিদিন আমাদের মক টেস্ট হতে থাকে। আজ 8:30টায় কিন্তু রাত্রি 8:30টার পর থেকে আর কি আমাদের যে লাইভ মক টেস্ট হয় প্রতিদিন, সেই মক টেস্ট কিন্তু আমাদের শুরু হবে 8:30টার পর, যেটা হচ্ছে কি নবম মানে সরি দশম শ্রেণীর যে পাঠ্য বই জ্ঞানচক্ষু, তারপর হচ্ছে জ্ঞানচক্ষু আয়ের বেঁধে বেঁধে থাকি অসুখী একজন, আর হচ্ছে ওই তিনটার থেকে আর কি ওই তিনটা টপিক থেকে আর কি মক টেস্ট নেওয়া হবে। প্রতিটা টপিক থেকে 10টা করে কোশ্চেন থাকবে। তো অবশ্যই তোমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে, তার আমরা লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে দেবো। তো সকলকে ধন্যবাদ, এইটুকু বলার ছিল আমার। আচ্ছা।